শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। গত 24 ঘন্টায় আওয়ামী লিগের নেতাদের উপর হামলা করা হয়। একই সঙ্গে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে মন্দিরে। দেশের এমন পরিস্থিতিতে বাংলাদেশি পর্যটকদের চোখে মুখে আতঙ্কের প্রতিচ্ছবি। পাসপোর্ট হাতে নিয়ে ঘোজাডাঙ্গা সীমান্ত পেরিয়ে কেউ ভারত থেকে দেশে ফিরবে বলে যাচ্ছে, আবার অনেকে বাংলাদেশ থেকে ভারতে ফিরছে। অন্যদিকে অনুপ্রবেশ রুখতে BSF এর তরফে সীমান্তে বাড়ানো হয় নিরাপত্তা।
এই বাঁকড়া, হ্যাঁ কাজ করি।
বাড়ি ফিরছেন?
হ্যাঁ বাড়ি ফিরছি।
ভয় লাগছে না?
হ্যাঁ ভয় লাগছে, কী করবো, পাসপোর্টে বিশ্বাস শেষ হয়ে গেলে কী করবো, জেল খাটবো।
কি হচ্ছে, কি শুনলেন?
শুনলাম তো উল্টাপাল্টা হয়ে যেতেছে সব,
কি উল্টো পাল্টা কি
সব কিছু ভেঙে চিড়ে চিতে নিচ্ছে।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ থানা থানা সব।
কারা মানে লাগাচ্ছে আগুন?
সেইটা কইতে পারবো না কাকা, আমরা থাকি এই জায়গায়।
আপনারা কি চান? আপনারা কি চান? হ্যাঁ,
আমরা যা চাই তা তো নাই, তার কইয়ে কোনো লাভ আছে?
হ্যাঁ,
আমরা যারা চাইছি সে তো নাই।
কে এসে
কি চাইছেন?
হাসিনা চাইছিলাম।
আমাদের বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জ, আমরা
শান্তি, শান্তি চাইছেন
হ্যাঁ।
শান্তি চাই। আমাদের বাংলাদেশের পরিস্থিতি স্যার আমি জানি না, আমি আসছি অনেকদিন আগে, 3 মাস আগে।
মানে আপনার? আচ্ছা, শান্তি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা শান্তি চাই স্যার।
মানে শান্তিটা মানে
শান্তিটা আমাদের বাড়ি হলো শেখ হাসিনার বাড়ির পাশে, আমরা চাই নেত্রী থাকলে ভালো হয়, আমাদের নেত্রী থাকলে ভালো হয়।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
শেখ হাসিনা, কোটালীপাড়া গোপালগঞ্জ।
কি শুনলেন,
আমি তো বলতে পারবো না স্যার, আমি তো এখানে ছিলাম অনেকদিন,
না, হাসিনা তো দেশ ছেড়েছে।
দেশ ছেড়েছে শুনেছি স্যার, আমরা তো খবর দেখি না।
আচ্ছা, আপনি কি জন্য এসেছিলেন?
আমরা এসে রাজমিস্ত্রি কাজ করি
আচ্ছা, আপনাদের বাড়ি যেতে সমস্যা হবে কি এখন যদি বন্ধ আছে নাকি?
স্যার, আমি সঠিক জানি না, বাড়ি যেতে হবে তাই যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুসা শেখ।
ছিল, আবার কি চালু হচ্ছে?
হ্যাঁ, আমাদের বললো পার্টির লোক যে চালু হবে, গাড়ি ঢুকবে। আমরা বাড়ির থেকে সেইভাবে গুছিয়ে আসলাম। তাহলে এখন এটা পাথর আছে।
কি কি মাল রয়েছে? পাথর যাচ্ছে ওপারে, ওপারে যেতে কি কোনো সমস্যা মনে হয়?
হ্যাঁ, না আমাদের তো সমস্যা মনে হয় না। তা এখন দেখা যাক কি হয়, যেতে বললো আমাদের।
আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ
আপনি ভয়ে আছেন?
হ্যাঁ, একটু ভয়ে তো থাকবো যে ওপারে ঝামেলা হচ্ছে, কি হয় না হয়। এখন কি ভয় হচ্ছে, ঝামেলা হচ্ছে ভীষণ, মারামারি এটা সেটা হচ্ছে সব কিছু। কারণ কি হবে না হবে এখন গেলে বোঝা যাবে, না গেলে তো বোঝা যাচ্ছে না।
বাংলাদেশে কোনখানে যাবেন আপনারা?
আমরা ভোমরা কোর্টে যাবো, ভোমরা।
ওখানে মাল খালি করে আবার চলে আসবেন।
হ্যাঁ, খালি করে আবার চলে আসবো।
আপনার নাম?
আলমগীর শেখ।
ওই বাংলাদেশে ওই পারে ওই দেবহাটা থানা, ওখান থেকে আসছি। আমার বোনের বাড়ি গেছিলাম।
ও, বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখন শহীদনগর থানা।
কি পরিস্থিতি ওখানে?
খুব একটা ভালো না, ওখানে গন্ডগোল সবসময় এখন চলছে।
কি ধরনের দেখলেন?
বিশাল, সে কী বলবো, লোকজনের সে সবসময় লোকজন রাস্তায় একাকার, সে মূর্তি ফুর্তি ভাঙাচোরা হচ্ছে।
সাতক্ষীরার মধ্যে কোনখানে বেশি গন্ডগোল হচ্ছে?
সাতক্ষীরার মধ্যে গন্ডগোল, সাতক্ষীরাটা বেশি হচ্ছে।
কোনো জায়গায় আগুন লাগানো অথবা বিশৃঙ্খলা
আপাতত দেখলাম না আগুন লাগানো, কালকে যা হয়েছে হয়েছে, রাতে তো আমার বেরোতে পারিনি। না, আমি ওখানেই ছিলাম, আটকে ছিলাম।
আতঙ্কে দেশে আসলেন? আতঙ্কে চলে আসলেন?
আতঙ্কে চলে আসলাম তো কী করবো, ওখানে থাকা যায় নাকি এই অবস্থায়?
বুলবুলায় যারা আছে আত্মীয় স্বজন?
ওরা আছে, ওরা এক সাইডে আছে, ওদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমার নাম মুরাদ মণ্ডল।
আপনার নাম?
কি অবস্থার মধ্যে আছে? কি অবস্থা?
পরিস্থিতি সহিংসতা চলছে, এখনও ঠান্ডা না। হ্যাঁ, ভাঙচুর চলছে, আগুন জ্বলছে। হ্যাঁ, থানা বাংলাদেশে অনেক থানায় আগুন দিচ্ছে, শুধু একটা থানা না, অনেক থানায় আগুন দিচ্ছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। তারপরে বিশেষ করে সংখ্যালঘুদের বাড়িঘর, দোকানপাট এগুলো লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আগুন দিচ্ছে। এগুলো দুষ্কৃতিকারীরা, এখানে কার নাম জানি না কেউ, রাতের আধারে করছে। কালকে যেমন কালকে রাত্রে অনেক কিছুই হয়েছে। আমাদের মানে সাতক্ষীরারই, আমাদের সাতক্ষীরার জেলখানা ভেঙে কয়েদি যা ছিল সব ফারার করে দিচ্ছে, থানা পুড়িয়ে দিচ্ছে, মোড়ে মোড়ে আগুন। আর ওই যে যারা আগে ক্ষমতায় ছিল সব দলীয় নেতাদের বাড়ি ঘর দোর, তারপরে অফিস, যা যেগুলো যা ছিল মোটামুটি সব ম্যাক্সিমাম সব অগ্নিভূত সব। দেবাশিস দাস।